আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের দিনাজপুর বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের এসএসসি পরীক্ষায় গণিত বিষয়ের যে এমসিকিউ প্রশ্নটি এসেছে সেই প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা জাস্ট তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো মিলিয়ে নিবা। এখানে স্যারে তোমাদেরকে গ সেটের অ্যান্সারগুলো দেখাচ্ছি। দেখো, এখানে এক নম্বর প্রশ্নে বলছে ঘূর্ণন কোণ সাপেক্ষের কোন বস্তুর ঘূর্ণন কোণ কত। এখানে এটার উত্তর হচ্ছে খ একশো আশি ডিগ্রি। আচ্ছা স্যার জাস্ট তোমাদের অ্যান্সারগুলো দেখাচ্ছি, তোমরা একটু তোমাদের প্রশ্নের সাথে একটু খুঁজে অ্যান্সারগুলো মিলিয়ে নাও কতটা তোমার সঠিক হয়েছে আর সেই বিষয়টি কতগুলো এমসিকিউ সঠিক হয়েছে অবশ্যই তোমরা এই বিষয়টি কমেন্ট করে জানাবা, ঠিক আছে। তিন নম্বর চিত্র অনুসারে কোনটি সঠিক, এটার উত্তর ঘ। চার কট থিটার মান কত, গ বিসি বাই এবি। পাঁচ x minus two equal six হলে এখানে ওয়াই এর মান কত, এটা হচ্ছে মাইনাস টু। ছয় নাম্বার দেখো, ছয় নাম্বার অ্যান্সার হচ্ছে এটা। সাত নাম্বার এটার উত্তর হচ্ছে এক ও দুই, অর্থাৎ খ হচ্ছে অ্যান্সার। এবার আমরা ডান পাশে চলে যাই। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। আট নাম্বার এখানে এটার উত্তর হচ্ছে গ চব্বিশ সেন্টিমিটার। নয় নাম্বার এখানে এল এর মান এফ ওয়ান এর মান সবগুলো মান দেওয়া আছে, তোমাকে বলছে প্রচুরক কত, এটার উত্তর গ ছেষট্টি দশমিক একাত্তর। এখানে এই চিত্রের আলোকে বলছে ফি কিউ আর এর ক্ষেত্রফল কত, এটার উত্তর হচ্ছে ক আঠারো বর্গ সেন্টিমিটার। এর এগারো দুইটি ত্রিভুজের সাদৃশ্য কোণ হলে এর অনুরূপ বাহু, এখানে এটার উত্তর খ সমানুপাতিক। বারো উপাত্তের সর্বোচ্চ মান আটাত্তর, এখানে সর্বনিম্ন মান কত পঁচিশ। নিচের কোনটি অমূলদ সংখ্যা ক, এখানে লগ এটার মান কত মাইনাস টু, ঠিক আছে। এখানে পনেরো নাম্বার দেখো, পনেরো নাম্বারের অ্যান্সার হচ্ছে শেষের গ। এরপর ষোলো নাম্বার এটার উত্তর হচ্ছে গ পাঁচ। ফোর এ বি সমান কত দুই। আঠারো এটার উত্তর শেষের গ এক দুই তিন সবগুলো হবে। উনিশ সামান্তরিক অঙ্কনের জন্য কতটি উপাত্ত, এটার উত্তর খ। বিশ এটার উত্তর ক উনিশ। একুশ এখানে এটার উত্তর হচ্ছে গ পঁয়ত্রিশ হবে। বাইশ চিত্র অনুসারে এক্স অনুপাত ওয়াই, এখানে এটার উত্তর হচ্ছে খ চার অনুপাত ছয়। তেইশ বৃত্তটির ক্ষেত্রফল কত ক এইট ফাইভ বর্গ সেন্টিমিটার। আচ্ছা আমরা ডান পাশে দেখি বাকি এমসিকিউগুলো। চব্বিশ নম্বর পরিবৃত্তের কেন্দ্র, এটার উত্তর এক দুই তিন, এখানে সবগুলোই হবে। পঁচিশ পরিসীমা একটি কোণ দেওয়া থাকলে নিচের কোণটি, এটার উত্তর ক খ রম্বস। ষোলো ছাব্বিশ এখানে একটা চিত্র দেওয়া আছে, এটার আলোকে বলছে বিসি এর মান কত, এটা টু রুট ফাইভ সেন্টিমিটার। সাতাইশ এটার উত্তর হচ্ছে শেষের গ, ঠিক আছে। এরপরে আঠাইশ এখান থেকে এটার উত্তর শেষের গ। উনত্রিশ এটার উত্তর হচ্ছে খ একশো দশ ডিগ্রি। তিরিশ এটার উত্তর হচ্ছে শেষের গ, ঠিক আছে। তো শিক্ষার্থীরা তোমাদের কার কতগুলো এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, বা কোনো কিছু জানতে হলে অবশ্যই সেই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। শিক্ষার্থীরা তোমাদের প্রত্যেকটি বিষয়ের এমসিকিউ সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।